So hello everyone, welcome back to another video. তো তোমরা সকলেই জানো যে মেগাস্টার শাকিব খানের পরবর্তী সোলজারের নেক্সট সিনেমা Prince, এই সিনেমার মূলত তিনজন অভিনেত্রী থাকতে চলেছে এবং তিনজনের মধ্যে একটা চরিত্র আছে যেটা মানে নাম হচ্ছে মিলি। এই চরিত্রটার জন্য অনেক দিন ধরে অনেক রকমের কাস্টিং বা অনেক রকমের মানে অভিনেত্রীর নাম বারংবার শোনা যাচ্ছে যে কে এই চরিত্রটা বা এই চরিত্রের ভূমিকাটা কে পালন করবে। মূলত এটা খুব একটা ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার হতে চলেছে এই মিলির চরিত্রটা। বাট তোমাদেরকে বলে রাখি যে কখনো তটিনীর নাম, কখনো অন্য অভিনেত্রীদের নাম বারংবার উঠে আসে, বাট মূলত ইনিশিয়াল লেভেলে তাসনিয়া ফারিন এবং রুক্মিণীর নামটা লাস্টলি উঠে এসছে। ইধিকার নামটা এখন শোনা যাচ্ছে না, এবার জানি না ইধিকা এই সিনেমার পার্ট হবে কি হবে না। তবে মূলত মিলির চরিত্রের জন্য যে অভিনেত্রীর কথা মেগাস্টার শাকিব খানের পরিচালকেরা মানে Prince ছবির মেকার্সরা যেটা পরিকল্পনা করেছে সেটা একটা নতুন নাম, মানে তারা এই চরিত্রটার জন্য মূলত একটা নতুন নাম বা একটা নতুন ফেসের মানে তারা পরিকল্পনা করছে এবং তারা সেটার জন্য অডিশনও নিচ্ছে। এবং বাংলাদেশে কখনো তাকে কোনো দিনও না ধারাবাহিকতার কোনো কাজে, কোনো ধারাবাহিক কাজে বা কোনো নাট্য রূপান্তর কাজে বা কোনো থিয়েটারের কাজে, কোনো রকম কাজে তাকে দেখা যায়নি। প্রথম সে তার মানে প্রথম অভিনেত্রী হিসাবে সে বড় পর্দায় পা রাখবে। তো সেরকম একজন অভিনেত্রীকে এখন মূলত এই সিনেমায় আমরা দেখতে পাবো। এই জিনিসটা কিন্তু অনেক দিন আগে হতো, মানে মূলতভাবে অনেক অভিনেত্রী আছে আগেকার দিনে যারা কিন্তু কোনো রকম ভাবে টিভি বা থিয়েটার সেরকম ভাবে করেনি, বাট তারা ডিরেক্টলি সিনেমাতে এন্টার করেছে। তো সেই জিনিসটা আবার কোথাও গিয়ে দেখা যাবে। মানে এখন বাংলায় এই জিনিসটা সচরাচরভাবে বন্ধ হয়ে গেছে। মূলত তুমি যদি ইধিকা, মধুমিতা বা বাংলায় এখন যত নতুন ফেজ এসছে তারা কিন্তু মূলতভাবে টিভি এইসব করেই কিন্তু আবার এসছে। তারা টিভি সিরিয়ালস এইসব করেই তারা একটা জনপ্রিয়তা পাওয়ার পর কিন্তু তারা আবার বড় পর্দায় এসছে। তো মূলত সেই জিনিসটাই কিন্তু এখানে আবার অনেকদিন পর কিন্তু একটা আমরা নতুনভাবে সেই জিনিসটাকে আমরা দেখতে পাবো যে একটা অডিশনের মাধ্যমে একটা নতুন ফেসকে আমরা চান্স দিতে দেখতে পাবো। এবার দেখার যে Prince এই টিমটা যেরকমভাবে পরিকল্পনা করছে দিনের পর দিন, সেটা একটা আলাদা রকমই কিছু পরিকল্পনা হতে চলেছে। তো আমি হোপফুলি এই সিনেমাটা যেটা হবে বেস্টই হবে। তো তোমাদের বক্তব্যটা কি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.